নমস্কার, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি। চলে এলাম আমি প্রভাতী আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো চলো সকাল সকাল চলে এলাম রান্না করতে। এখানে নিয়ে এসেছিলাম ছোট্ট আলু, মানে নতুন যে আলু উঠেছে সেই আলু, ছোট ছোট। তো এনে আলুগুলো কেটে নিয়েছি। আর এখানে দেখো এটা হচ্ছে কাবলি ছোলা, মানে বড় যে ছোলাটা, সেই ছোলাটা গতকালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। আর আলুগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুগুলো আমি মানে একটু বড় বড় রয়েছে, তো সেটা আমি একটু চিড়ে চিড়ে দিলাম আর কি। আলুটা আলু কাটবো না, এরকম আস্তে আস্তেই রান্না করব। তো কি করব, এই যে ছোলা আর আলু একসঙ্গে একটু সেদ্ধ করে নেব। তবে ছোলাটা আমি আগে সেদ্ধ করতে দিয়েছি, আলুটা একটু পরে দেব। আর এদিকে দেখো বেগুন ভাজা করছি। বেগুন ভাজা করব আর ভাবছি আলু ছোলা দিয়ে একটা তরকারি করব। এখনকার সময় নতুন আলু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই দেখো এখানে আমি বাবুরটা রান্না করে নিয়েছি। বাবুর জন্য আমি আলাদা করেই আজকে রান্না করেছি। আর এদিকে আমারটাও গুছিয়ে নিয়েছি, এটা রান্না করব। ওই যে বললাম এখন শীতকাল, এই শীতকালে নতুন আলু দিয়ে আলুর দম খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো এই যে নিম পাতা, তো এই নিম পাতাগুলো অনেক দিন ধরে খাওয়া হয় না নিম পাতা, মানে বেগুন রয়েছে সেই কারণে ভাবছি বেগুন দিয়ে নিম পাতা খাবো। তো নিম পাতা বেছে ধুয়ে নেব। আর এখানে দেখো আমি এই যে ছোলাটা রান্না করছি, বেগুন ভাজা হয়ে গেছে। বেগুন ভাজা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই আমি আমার তরকারিটাও বসিয়ে দিয়েছি। এটা রান্না করব, ব্যাস মশলাটা কষিয়ে এভাবেই রান্না করছি। তো আজকে বাবুর জন্য আলাদা করলাম, সব সময় বাবুর সঙ্গে তো একসঙ্গেই করি, তা ভাবছি চলো নতুন আলু দিয়ে যখন করছি বাবুর জন্য আলাদা করি, ওরটাই তো আমি ঝাল দিইনি আর মশলাটা একসঙ্গেই করেছি। বাবুর জন্য মশলা তুলে রেখেছিলাম, তারপরে লঙ্কা দিয়ে ব্যাস একসঙ্গে মশলা করে নিয়েছি। তো আমার আজকের খাবার আমি বেড়ে নিয়েছি, দেখো থালায় নিম পাতা দেখো।
তো নিম পাতা ভাজা করেছি, আর এখানে বেগুন ভাজা, আর এই হচ্ছে আমার তরকারি, ব্যাস আজকের খাবার। আর সঙ্গে রয়েছে শুকনো লঙ্কা। নিম পাতা দিয়ে বেগুন দিয়ে শুকনো লঙ্কা খেতে ভীষণ ভালো লাগে আমার কাছে। তো কার কার কাছে নিম পাতা ভালো লাগে আমাকে বলো।
এই যে রেডি হয়ে গেছি, একটু যাব কোথায়, মায়ের বাড়ি যাব। ছোট বোন এসছে, সে মনবীর পাগল করে দিচ্ছে, ওইখানে যেতে হবে। বাবুও যাওয়ার জন্য একদম যেই শুনেছে মনবীর এসছে, তো যার জন্য একদম খুব বিরক্ত করছে, সেই কারণেই যাচ্ছি। তো সকালে রান্না তো করেছি দেখালাম, তো সেই সব রান্না বেশি হয়েছে, এখন বাজে ধরো একটা। তো আমি নিয়ে যাচ্ছি সব কিছু গুছিয়ে, যে গিয়ে খেয়ে, আমি দুবারে রান্না করেছি যেহেতু, তবুও টিফিনকের বাটি করে তরকারি অনেকটা রয়েছে, নিয়ে যাচ্ছি। তো চলো সেই সব নিয়ে যাচ্ছি, গিয়ে ওইখানে গিয়ে খাবো। বাবুকে ওই যে রেডি করে দিয়েছি, ওই যে বাবু। তো চলো যাই, ওইখানে গিয়ে দেখা হবে, কথা হবে, কি করব না করব ঠান্ডায় পুরোটাই শেয়ার করব। তো আমাদের ওই এইখানের থেকে ওইখানে বেশি ঠান্ডা, মানে সামনে তো পুরো ফাঁকা, সেই কারণে ঠান্ডাটা বেশি। ভেবেছিলাম যাব না, গেলেই ঠান্ডা লাগবে বাবুর, এখন কিছু করার নেই, যেতেই হবে। তো চলো যাই, সাবধানে রাখতে হবে, ওষুধপত্র সব নিয়ে নিয়েছি বাবুর যা যা প্রয়োজন। চলো ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি।
তো আমি চলে এসেছি মায়ের বাড়িতে। মায়ের বাড়ি এসে আর তেমন ভিডিও তোমার সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এখন চলে এসেছি সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আছি সবাই মিলে। কি করব, আমরা সবাই একসঙ্গে একটু ফুচকা খাবো। ফুচকা খেতেই চলে এসেছি। বোন, বৌদি, মনবীর, স্নেহা, বাবু তো রয়েছে, আর আমি। আমাদের এইখানে প্রত্যেক দিন বিকাল মানে বিকালবেলায় বলবো না, একটু লেট হয় আসতে, ফুচকা আসে। তো সেখানেই চলে এসেছি ফুচকা খেতে। আর এসে আর যে ক্যামেরাটা অন করব সেটা মনেও ছিল না। সবাই মিলে আনন্দ মজা হই হুল্লো করে কেটে গেল বিকালটা। তো দেখো এখানে ফুচকা খাচ্ছি, ভাবছি চলো এমন সুন্দর পূর্ণিমার আকাশ, মানে চাঁদটা পূর্ণিমার, তো আকাশটাও দারুণ লাগছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এত লোক কি বলবো ফুচকা খেতে, মানে আমরা সে দাঁড়িয়ে আছি, এক এক করে সবাই খাচ্ছে, বুঝলে তো। সেই কারণে আমরা গতকালকে রাত্রে আর কোনো ভিডিও শেয়ার করিনি। দেখো পরের দিন চলে এলাম, এখন বাজে এগারোটা। সবাই মিলে এখানে বসে আছে। ঠান্ডা পড়েছে ভীষণ জানো তো, তো সেই কারণে সবার গায়ে চাদর সোয়েটার রয়েছে। তো দেখো এত সুন্দর করছে, কি বলবো তোমাদের। এটা হচ্ছে একটা আসন তৈরি হচ্ছে। তো এটা হচ্ছে আমার মাইমা, ছোট বোনের শাশুড়ি। দেখো এনাদের এত বয়স হয়ে গেছে, তবুও দেখো হাতের কাজ, দেখো হাতের কাজ দেখলে মনটা ভরে যাচ্ছে। তো সবাই মিলে করছে, এখানে ছোট বোন করছে আর ওখানে বৌদি করছে। তবে আমিও কিছুটা করেছিলাম, তবে কি জানো আমি করতে পারি না, আমার চোখের যে অসুবিধাটা আছে সেই কারণে আমি করতে পারি না। তো কথা হচ্ছে কি জানো, গ্রামের houswife হয়ে এসব কাজ করতে পারবো না তা কখনো হয় বলো? সেই কারণেই বোনরা করছে, আমিও একটু করলাম, ভীষণ ভালো লাগে এটা। এগুলো হচ্ছে আসন, বোন আর বৌদি একই রকম ডিজাইন করছে, হয়তো রং মানে উল্টা আলাদা আলাদা দেবে। তো এই আসনটা এত ভালো লেগেছে, এটা ইনি করেছে, মাইমাই করেছে, সত্যি খুব সুন্দর করে করছে, হাতের কাজগুলো দেখতে ভীষণ ভালো লাগছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এমন এমন সময় ছিল আমার, আমি এত সুন্দর সুন্দর সেলাই করতাম, কি বলবো, এখন হয়তো আমি পারি না, আমার চোখের জন্য ভীষণ অসুবিধা হয় সেই কারণে। তো যাই হোক, সব ধরনের কাজই আমরা হাউস গ্রামের houswife হয়ে সব ধরনের কাজই আমরা করতে পারি। কথায় আছে যে রাঁধতেও পারে সে চুলও বাঁধতে পারে, হ্যাঁ কথাটা কিন্তু একদম ঠিক। তো যাই হোক, ওসব কথা থাক। দেখো চলে এলাম তারপরে সন্ধ্যাবেলায়। এখানে বাড়িতেই আমরা করছি কি, মোমো তৈরি করছি। আমরা সব সময় যখন সবাই মিলে এক জায়গায় হই, বোনেরা বৌদি, তো এখানে মেজো বোনটা নেই, ওর ছেলের পরীক্ষা এখনও শেষ হয়নি, সেই কারণে ও আসতে পারেনি। তো আমার যাওয়া যে মানে বাপের বাড়ি আমার যাওয়া একটাই কারণ, মনবীর খুব বিরক্ত করছিল, না গেলে হবেই না ভাইকে নিয়ে, সেই কারণে আমাকে যেতে হলো। আর আমিও গেলাম, ওরা এসছে, ওদের পরীক্ষা শেষ, তো এখন তো মামাবাড়ি যেতেই হবে সেই কারণে। তো যাই হোক, সবাই মিলে এক জায়গায় বসে দেখো বাড়িতেই চিকেন মোমো তৈরি করে খেলাম। ভীষণ সুন্দর হয়েছে মোমো, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। বাবুদের জন্য একটু ঝাল কম দিয়ে আগে তৈরি করা হয়েছিল, তারপর আমাদের জন্য একটু ঝাল ঝাল করে করা হয়েছিল। এখানে দেখো রসুন, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে একটা চাটনি করা হয়েছিল, আর এখানে ছিল সস। তো দেখো এতটা সুন্দর হয়েছে, দেখো দেখলে তোমরা বুঝতে পারবে ভেতরটা কতটা সুন্দর। তো সবাই মিলে গরম গরম তৈরি করছি আর খাচ্ছি, এটাই করছি। মোমো দেখবে গরম গরম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, মোমো ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। তো চলো আমরা মোমোগুলো সবাই একসঙ্গে মিলে বসে খাচ্ছি, হয়েই গেছে আমাদের তৈরি। এসব জিনিস কিন্তু বাড়িতে তৈরি করে খেতে বেশি ভালো লাগে আমার মনে হয়। আর সবাই যদি একসঙ্গে থাকা হয়, হই হুল্লোড় করে খেতে আরও বেশি ভালো লাগে।
আমি তো এটাই মনে করি, আমরা যখন সবাই মিলে এক জায়গায় হই, আমরা এভাবেই আমাদের সময়গুলো কেটে যায়, কখন যে সময়টা কেটে যায় আমরা বুঝতেই পারি না। তো যাই হোক, চলো এভাবেই যেন আমরা সব সময় আনন্দ করে থাকতে পারি। তারপরে দেখো এখানে করা হবে পায়েস করা হবে। এটা হচ্ছে গোবিন্দভোগের চাল, ঘি মাখিয়ে রাখা হয়েছে, এখানে পায়েস হবে। তো এখানে বৌদি আমরাই করব। তো সেই পায়েসটাই এই যে এখানে রান্না হচ্ছে। একসঙ্গে এত খাবার বলো, কিছু করার নেই, একসঙ্গেই খেতে হবে। এখানে আমরা বাইরে বসে মোমোটা তৈরি করেছিলাম, আর তারপরে চলে এলাম ঘরে। এটা হচ্ছে ঘরে পায়েস রান্না হচ্ছে। তো চলো পায়েসটা তো রান্না হয়ে যাক। আর এখানে হয়তো আমার দু থেকে তিন দিনের ভিডিও দিয়ে দেওয়া আছে, অল্প অল্প করে তুলে রেখেছিলাম, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি বাপের বাড়ির ভিডিও। এটা হচ্ছে পরের দিন সকালবেলায় আমি আজকে বাড়িতে চলে যাব। তো এখানে গতকালকে ভাত ছিল, ভাত তেমন সবাই খায়নি, সেই ভাতটা ভাজা হচ্ছে, এই ভাতটা ভাজা হবে আর রান্নাও হচ্ছে। এখানে মা বাইরে উনান করেছে, সেখানেই ভাজা করছি ভাতটা, আর মা ঘরে রান্না করছে। তো রান্না হচ্ছে, মাংস রান্না হচ্ছে আজকে। আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব আমি, তো সেই কারণে রান্নাও হয়ে গেছে। দেখো এখানে ভাত আর এই যে বেগুন ভাজা আর মাছের তেল আছে একটু। আর এখানে হচ্ছে কচু দিয়ে খয়রা ইলিশ যে মাছ, সেটা দিয়ে তরকারি। কচু দিয়ে এই মাছ দিয়ে তরকারি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আমার। মা রান্না করেছে। আর এখানে ওই যে গতকালকে যে পায়েস ছিল, সে পায়েসটা সবাই খেয়েছে সকালবেলায়, আর রয়েছে। আর এখানে হচ্ছে বাবুর জন্য একটু আমি চিকেন রান্না করেছি সেটা, আর আমাদের মাংস তো রান্না হয়েই গেছে। এই দেখো লাল লাল চিকেনের ঝোল। তো চলো এখন সবাই খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বাড়ির দিকে চলে যাবো। আর এখনই আমি ভিডিওটাও শেষ করে দেব। খেতে খেতে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো রাখছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। চলো।